হ্যাঁ, আমি কোনো ছেলেকে এত কষ্ট দিব না। তুমি বলো।
আমি কোনো মেয়েকে এত কষ্ট দিব না।
কষ্টই দিবা না কোনো মেয়েকে।
Prince Mamun ও Laila র মধ্যে মীমাংসা হয়ে গেল। এটা কি সত্যি নাকি মিথ্যা? তারা কি এক নাকি এটা অন্য আগের ভিডিও? এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। সেই জন্য যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, যেন প্রত্যেক দিন বাংলাদেশের আপডেট নিউজ আপনারা সবার আগে পেয়ে যান। Prince Mamun আর Laila তাদের কিন্তু অনেক আগ থেকে সম্পর্ক ছিল। তারা কিন্তু স্বামী স্ত্রীর মতনই কিন্তু ছিল, কিন্তু তারা উল্লেখ করেছিল যে স্বামী স্ত্রী না। তারপরে তারা দুজন হঠাৎ করে কিন্তু আলাদা হয়ে গিয়েছিল। আলাদা হওয়ার পরে কিন্তু Laila কিন্তু প্রিন্স মামুনের বিরুদ্ধে কিন্তু কেস করছিল। এই কেস নিয়ে কিন্তু প্রিন্স মামুন কিন্তু অনেকদিন জেলও খাটছে, এটা হয়তো আমরা সকলেই জানি। তারপরে হঠাৎ করে কিন্তু তারা একে অপরের কিন্তু শত্রুতাই ছিল, কিন্তু হঠাৎ করে কিন্তু তারা মিডিয়াতে এসে কিন্তু বলছে যে আমরা আবার এক হয়ে গেলাম। তো এখন দেখতে পাচ্ছেন Laila এবং Prince Mamun কিন্তু দুইজন কিন্তু একসাথেই আছে। তো আপনাদেরকে কিন্তু আমি প্ল্যানগুলো শেষে বলবো, যে প্ল্যানগুলো তারা প্রথম থেকে কিন্তু তৈরি করেছিল। তো ভিডিওটা সবাইকে কিন্তু দেখতে হবে আগে সম্পূর্ণ। Prince Mamun এমন একটা সময় ছিল তার কিন্তু কিচ্ছু ছিল না, এখন বর্তমানে গাড়ি আছে, দুইটা মানে হেয়ার কাট সেলুন আছে, আরও রাজশাহীতে আছে। এখন অনেক রাজশাহীতে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে নাকি একটা করে ব্রাঞ্চ হবে। তো Laila ও মূলত এখন ভালো টাকা আর্নিং করে। তার মূলত ইনকাম কি এটা আমরা জানি না, আমরা অনেকে জানি হয়তো সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে, আরও সাইড ইনকাম থাকতে পারে। তো এখন পর্যন্ত আমরা আসলে জানতে পারিনি। তো এরা দুইজন এত নাটক করলো সোশ্যাল মিডিয়াতে এসে, আমরা দেখলাম একের পর এক নাটক করে, আমরা দেখি বসে থেকে। আর এগুলো আমরা সব পাবলিক, বোকা পাবলিক, সবাইকে বোকা বানাই, আর আমরা এগুলোই বসে থেকে দেখি। তো দুইজন হঠাৎ করে মিডিয়াতে আবার দেখতে পাচ্ছি এক। তো আমাদেরও কাজ শুধু এগুলো নিয়ে শুধু দেখা আর ভিডিও তৈরি করা। তো আপনাদেরকে বলেছি আমি ভিডিও শেষে একটা সত্যি কথা বলবো, আর এই সত্যি কথাটা আমি এখন শুরু করতে যাচ্ছি। সেই জন্য সবাই যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। প্রথমে তাদের 2-3 বছরের সম্পর্ক ছিল, এটা হয়তো সকলেই জানেন। সম্পর্ক থাকার পরে তারা দাবি করছিল যে ওটাও আমার কেউ হয় না, এটাও আমার কেউ হয় না। তারপরে তারা কিন্তু আলাদা হয়ে গেল। আলাদা হওয়ার পরে তাদের মধ্যে কিন্তু একটা গণ্ডগোল সৃষ্টি হয়ে গেল। তারপরে কিন্তু প্রিন্স মামুনকে কিন্তু জেলে ঢুকালো। জেলে ঢোকানোর পরে কিন্তু Laila ও ওর বিরুদ্ধে কথা বলছে, প্রিন্স ওর মামুনের বিরুদ্ধে কথা বলছে। Laila যদি একটা ছেলের সাথে থাকে, মামুন একটা ছেলের সাথে ভিডিও বানাচ্ছে। এইভাবে কিন্তু তাদের মধ্যে দেখানো দেখানো ঝগড়া কিন্তু রানিং চলতে শুরু করলো।
আর এগুলো কিন্তু যে পাবলিককে বোকা বানানো হচ্ছে ভিউ পাওয়ার জন্য, এগুলো হয়তো আমাদের মাথাতে কারোই হুঁশ নাই। এরা আসে মিডিয়াতে শুধু ভিডিও বানানোর জন্য নয়, এরা টাকার জন্য সব কিছু করতে পারে। আর এসব ফালতু জিনিসগুলো আমরা দেখার জন্য কিন্তু মোবাইল নিয়ে বসে থাকি। আসলে কিছু করার নাই, দেশটাই হয়ে গেছে এমন, যে পাচ্ছে তাই যা ইচ্ছা তাই করে যাচ্ছে। তো এগুলো সবই ছিল নাটক, এটা হয়তো আমরা সকলেই জানি। এগুলো ভিউ পাওয়ার ধান্দা, এগুলো তাদের প্ল্যান করে তৈরি করা হয়। আসলে তাদের উপর প্রত্যেকটা মানুষ এতটা পরিমাণে ক্ষিপ্ত যে তাদেরকে যদি একবার সামনে পায় তাহলে হবে তাদের শেষ দিন। তো ভিডিওটা আমি আর বাড়াবো না, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। তো যারা যারা এদেরকে ঘৃণা করেন অথবা ভালোবাসেন অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো চমৎকার ভিডিওতে।